প্রথমে সংবাদ শিরোনাম। মনোনয়ন না পাওয়া নিয়ে যা বললেন রুমিন ফারহানা। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
মনোনয়ন না পাওয়া নিয়ে যা বললেন রুমিন ফারহানা, এবার পুরো বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা আসন্ন জাতীয় নির্বাচনে মনোনয়ন না পাওয়া নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন। এক সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে তিনি বলেছেন, দল আমাকে যেখানেই রাখুক, আমি সবসময় বিএনপির একজন কর্মী হিসেবে জনগণের অধিকার ও গণতন্ত্রের পক্ষে থাকব। তার এই বক্তব্য দলীয় নেতাকর্মীদের মধ্যে প্রশংসা ও আলোচনার জন্ম দিয়েছে। রুমিন ফারহানা বলেন, মনোনয়ন পাওয়া বা না পাওয়া রাজনীতির একটি অংশ। আমি কখনো ব্যক্তিগত স্বার্থে রাজনীতি করিনি, করেছি নীতি ও আদর্শের জায়গা থেকে। বিএনপি একটি বৃহৎ দল, এখানে প্রত্যেকের জন্য জায়গা থাকে, তবে সবাইকে সিদ্ধান্ত মেনে চলতে হয়। তিনি আরও উল্লেখ করেন, আমি সবসময় নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রাণিত। তাকে মুক্ত করা ও গণতন্ত্র পুনরুদ্ধার করাই আমাদের মূল লক্ষ্য। দলীয় সূত্রে জানা গেছে, এবারের নির্বাচনে তরুণ ও নতুন নেতৃত্বকে সুযোগ দেওয়ার নীতির কারণে বেশ কিছু পরিচিত মুখ এবার মনোনয়ন পাননি। রুমিন ফারহানা এ বিষয়ে বলেন, নতুনদের জন্য জায়গা করে দেওয়া একটি ইতিবাচক দিক। আমি চাই বিএনপি আরও শক্তিশালী হয়ে গণমানুষের দলে পরিণত হোক। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রুমিন ফারহানার বক্তব্যে পরিপক্কতা ও দলের প্রতি আনুগত্যের পরিচয় রয়েছে। অনেকে মনে করছেন, তার এই অবস্থান তাকে ভবিষ্যতে আরও সম্মানজনক অবস্থানে নিয়ে যেতে পারে। অন্যদিকে দলের ভেতর থেকে কেউ কেউ হতাশা প্রকাশ করেছেন যে জনপ্রিয় নারী নেতৃত্ব হিসেবে রুমিন ফারহানাকে প্রার্থী না করা বিএনপির জন্য রাজনৈতিকভাবে ক্ষতির কারণ হতে পারে। তবুও তিনি নিজে কোনো ক্ষোভ প্রকাশ না করে শান্তভাবে বলেছেন, আমি দলের সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল, কারণ আমরা সবাই মিলে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই করছি। সব মিলিয়ে রুমিন ফারহানার এই মন্তব্য রাজনৈতিক মহলে ইতিবাচক সাড়া ফেলেছে। তার পরিমিত ও দৃঢ় অবস্থান প্রমাণ করেছে তিনি কেবল একজন রাজনীতিবিদ নন, বরং একজন নীতিবান ও দায়িত্বশীল নেত্রী, যিনি দলের স্বার্থকেই সর্বাগ্রে স্থান দেন।